Rabi Ghosh নিজেই বলছেন তার জীবনের অন্যতম স্মরণীয় ঘটনা হল hirak rajar deshe বাঘের সঙ্গে shooting. এই বিষয়ে তিনি নিজেই সবিস্তারে লিখে গেছেন। আজ আপনাদের সেই কাহিনীই শোনাব। hirak rajar deshe ইউনিট পৌঁছে গেল মাদ্রাজে। সেই বিখ্যাত sequence, অর্থাৎ এবার বাঘের সঙ্গে shooting হবে। তখন দুর্গাপূজা। মাদ্রাজে পৌঁছে সকলের মুখে একটাই আলোচনা, বাঘ। মাদ্রাজে পৌঁছানোর পরের দিন সকালে ব্রেকফাস্টের পরেই সবাই মিলে বাঘ দেখতে যাওয়া হবে। rabi ghosh লিখছেন, কালু এসে বলল, বাঘ দেখতে যাব আমরা, তোমাকেও যেতে হবে। এই কালু হলেন প্রখ্যাত সিনেমাটোগ্রাফার সৌমেন্দু রায়। অবশেষে satyajit ray এর সঙ্গে সহকারী পরিচালক রমেশ সেন, সৌমেন্দু রায়, সন্দীপ রায় এবং rabi ghosh একসাথে বেরিয়ে পড়লেন। সঙ্গে আরো একজন ছিলেন, যাকে rabi ghosh তাঁর লেখায় রঞ্জিতা বলে সম্বোধন করেছেন। সম্ভবত এই রঞ্জিতা ছিলেন রঞ্জিত চট্টোপাধ্যায়, যিনি সোনার কেল্লা বা জয় বাবা ফেলুনাথের বিখ্যাত তোপসে রূপী সিদ্ধার্থ চট্টোপাধ্যায়ের বাবা। যাই হোক, কিছুক্ষণের মধ্যেই তারা গন্তব্যে পৌঁছে গেলেন। বাঘের মালিক সকলকে বাঘের খাঁচার কাছে নিয়ে গেলেন। satyajit ray স্বয়ং সবার আগে বাঘের গায়ে হাত বুলিয়ে দেখলেন। তারপর পরিচালক rabi ঘোষকে বাঘের গায়ে হাত দিতে বললেন। সঙ্গে এও বললেন, বাঘটার একটু বয়স হয়েছে এবং বাঘটা একটু চোখে কমও দেখে। rabi ghosh একটু ইতস্তত করে বাঘটির গায়ে হাত দিলেন এবং সত্যিই দেখলেন বাঘটি সেরকম ভাবে কোনো প্রতিক্রিয়া করছে না। এবার rabi ঘোষের ভয় একদম কেটে গেল। তিনি অনেকটা স্বস্তি বোধ করলেন। দিনটা ছিল সপ্তমী। বাকি সময়টা সকলের খুব হৈ হৈ করে কাটল। এর পরের দিন অর্থাৎ মহাঅষ্টমীর দিন থেকে shooting শুরু হবে এবং বাঘের সঙ্গে সিকোয়েন্সটা হবে ঠিক তার পরের দিন অর্থাৎ নবমীতে। অষ্টমীর দিন shooting প্যাকআপের পর হঠাৎ খবর এলো ওই বাঘটাকে ক্যান্সেল করা হয়েছে, নবমীর দিন shooting এ নতুন বাঘ আসবে। এই কথা শুনে ভীষণ চিন্তায় পড়লেন rabi ghosh. আগের বাঘটাকে হঠাৎ কেন ক্যান্সেল করা হলো? নতুন যে বাঘটা আসবে সেই বা কেমন হবে? সেই রাতে rabi ঘোষের বোধহয় ভালো করে ঘুমই হলো না। পরের দিন সকাল 10টা থেকে প্রসাদ স্টুডিওতে shooting. বাঘের sequence শুট হবে লাঞ্চের পর। shooting স্পটে পৌঁছানোর পর সৌমেন্দু রায় rabi ঘোষকে ডেকে বললেন, রবিদা, বাঘটা কিন্তু বিরাট, কিন্তু ট্রেন্ড। কিছুক্ষণ পর satyajit ray এসে বললেন, বাঘটা ট্রেন্ড। rabi ghosh যাকে বলে একেবারে ঠান্ডা হয়ে গেছেন। shooting এর বাইরে কারোর সাথে আর একটাও কথা বলছেন না। বেলা 1টা নাগাদ খুব হইচই পড়ে গেল। অবশেষে তিনি এসে গেছেন। rabi ghosh দেখলেন একটা বিরাট চাকা লাগানো খাঁচায় বাঘটিকে রাখা রয়েছে এবং 16 জন মিলে সেই খাঁচাকে টেনে নিয়ে আসছে। দৈর্ঘ্যে বাঘটা প্রায় 10.5 ফুট। বাঘটাকে দেখে সবাই একেবারে চুপ, কেউ কোনো কথা বলছে না। satyajit ray খাঁচার সামনে দাঁড়িয়ে rabi ঘোষকে ডাকলেন। তিনি rabi ঘোষকে বললেন খাঁচার বাইরে থেকেই বাঘের গায়ে হাত দিতে। rabi ghosh তখন যেন এক রোবটে পরিণত হয়েছেন। কোনো কথা না বলে তিনি তাই করলেন। এবার লাঞ্চ ব্রেক হলো। satyajit ray এর কথা মতো ট্রেনার বাঘটিকে খাঁচা থেকে বের করলেন। বাঘটি লাফ দিয়ে নামল। সঙ্গে সঙ্গেই বাঘটিকে যারা নিয়ে এসেছিলেন তারা হাতে লাঠি নিয়ে ফ্লোরে আওয়াজ করতে লাগলেন। এবার বাঘটা দেয়াল ঘেঁষে বসে পড়ল আর সকলে মিলে সঙ্গে সঙ্গে তাকে চেপে ধরল। আর মহিলা ট্রেনারটি একটি ভিজে কাপড় নিয়ে বাঘটার গা মোছাতে লাগলেন। ইউনিটের সকলে একেবারে চুপ। satyajit ray ক্যামেরার লুক থ্রু করছেন।
rabi ghosh বলছেন, ক্যামেরাটা বাঘের থেকে প্রায় 20 গজ দূরে বসানো। ওদিকে ওরা সবাই মিলে বাঘটাকে বশে আনার চেষ্টা করছে এবং স্থানীয় ভাষাতে একটানা কিছু বলছে। rabi ghosh এবার আস্তে আস্তে সাহস ফিরে পেলেন আর মনে মনে ভাবলেন, shooting করতে গিয়ে যদি বাঘের কামড়ে মৃত্যু হয় তাহলে সেটা গর্বের বিষয়ই হবে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে লেখা থাকবে তিনি satyajit rayের ছবিতে কাজ করতে করতে মৃত্যুবরণ করেছেন। এর মধ্যেই ওই মহিলা ট্রেনার রবি ঘোষকে ডাকলেন এবং তার হাতে ভিজে কাপড় দিয়ে বললেন বাঘের গা মুছিয়ে দিতে। রবি ঘোষও মুখে হাসি বজায় রেখে তাই করতে লাগলেন। ট্রেনার আবার রবি ঘোষকে বললেন, উম্মা উম্মা বলতে যাইয়ে। তাই বাঘের গা মোছাতে মোছাতে rabi ghosh বলতে লাগলেন উম্মা উম্মা। এই বলতে বলতেই rabi ghosh হঠাৎ একবার ভুল করে বলে ফেললেন উমা, আর সঙ্গে সঙ্গেই বাঘটা উঠে দাঁড়িয়ে পড়ল। এই দৃশ্য দেখেই ট্রেনার সঙ্গে সঙ্গেই লাঠির আওয়াজ করতেই বাঘটা আবার বসে পড়ল। সেই মুহূর্তে বাঘের কাছে বাঘাবায়ন রূপী rabi ghosh ছাড়া আর কেউ নেই। এইভাবে আরো 10 মিনিট কেটে গেল। এবার পরিচালক জিজ্ঞাসা করলেন, রবি ঠিক হ্যায়? rabi ghosh বললেন, হ্যাঁ মানিকদা, একদম আমার কন্ট্রোলে। সঙ্গে সঙ্গে স্টিল ফটোগ্রাফার নিমাই ঘোষ অনেকগুলো ছবি তুলে ফেললেন। rabi ghosh জানাচ্ছেন তিনি বাঘটিকে চুমু খাচ্ছেন, এমন ছবিও নাকি নিমাইবাবু তুলেছিলেন। সেই দিন বিকেল 5টার মধ্যে নির্বিঘ্নে shooting শেষ হয় এবং rabi ghosh হাঁফ ছেড়ে বাঁচেন। বাঘের ট্রেনারও বাঘারূপী রবি ঘোষকে ভীষণ প্রশংসা করেছিলেন।